দর্শক, এই মুহূর্তে আছি ধানমন্ডি 32-এ। আপনারা দেখতে পাচ্ছেন এখানে ছাত্র জনতারা কিন্তু আরো একটি বিল্ডিং বা আরো একটি ভবন সেটি কিন্তু তারা ভাঙচুর করছেন। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, এখানেও একটি ভবনের পরে আরেকটি ভবন কিন্তু তারা ভাঙচুর করছেন, দেয়াল কিন্তু তারা ভাঙচুর করছেন। আমরা দেখতে পাচ্ছি
মানুষ হাতুড়ে নিয়ে আসতেছে কিনে কিনে।
হাতুড়ি দিয়ে কিন্তু এই দেয়ালগুলো তারা ভাঙছেন। আমরা দৈনিক ইত্তেফাক ফেসবুক পেজে সরাসরি দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। পুরো এলাকা এক পর্যায়ে উত্তাল রয়েছে, উত্তেজনা করছে। দর্শক, আমরা দেখতে পাচ্ছি এই ভবনে ভাঙচুর করার পর ওই ভবনটি কিন্তু ছাত্র জনতারা হাতুড়ি দিয়ে কিন্তু তারা ভাঙচুর করছে, প্রত্যেকটি দেয়াল কিন্তু তারা ভেঙে দিচ্ছে। পুরো এলাকা কিন্তু এক পর্যায়ে দর্শক উত্তাল রয়েছে। আমরা যেমনটি দেখেছিলাম।